শস্য শ্যামল সুজলা সুফলা আমাদের এই দেশ। যেদিকে যাই শহর ছেড়ে দূরে, বহু দূরে, গ্রামীণ পরিবেশ, মুক্ত হাওয়া, মুক্ত বাতাস এবং বিশাল আকাশ। আমরা খোলামেলা পরিবেশে মুক্ত বাতাসে আজ রওনা হয়েছি বহুদূর। যতই যাচ্ছি ততই চোখে পড়ছে ফসলি জমি, চিংড়ি মাছের ঘের আর সবুজ প্রকৃতি। নীল আকাশের নিচে আজ আমরা ভেসে বেড়াবো দুহাত মেলে। মুক্ত নিঃশ্বাস, মুক্ত হাওয়া, কোলাহল মুক্ত সম্পূর্ণ পরিবেশ, শহর থেকে দূরে, বহু দূরে। প্রিয় বন্ধুরা, আমি বিবেক আলম আছি আজ আপনাদের সাথে। আপনাদের আমরা নিয়ে যাব বাগেরহাট জেলার অন্তর্গত মংলা উপজেলার চাঁদপাই ইউনিয়ন ও সুন্দরবন ইউনিয়নের এলাকায়। যেতে যেতে আমরা উপভোগ করছিলাম বিভিন্ন রকমের ক্যাকটাস সহ নানা রকম উদ্ভিদ। আমরা অটোতে করে আজ রওনা হয়েছি। পিচঢালা পথ এবং বিভিন্ন রকম উদ্ভিদ সহ চিংড়ি মাছের ঘের এবং বিভিন্ন রকম নানা ফসলি জমি। এখানে আমরা কিছু ঘের দেখছি। এখানে চিংড়ি মাছ চাষ করা হয়। যেহেতু মংলা উপজেলা ও বাগেরহাট জেলার বেশিরভাগ অঞ্চলেই চিংড়ি ঘেরের জন্য বিখ্যাত। আজ আমরা চিংড়ি মাছের ঘের দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। যেতে যেতে আমরা প্রকৃতিকে উপভোগ করছি এবং নতুন একটি জনপদ। এখানে কেওড়া, গোলপাতা সহ সুন্দরবনে নানা রকমের উদ্ভিদ দেখতে পাওয়া যায়। অত্যন্ত মনোরম, সুশোভিত, সুরভিত এই অঞ্চল। যেদিকে তাকাই গেওড়া, কেওয়া, সুন্দরবনের নানা প্রজাতির গাছ এখানে দেখতে পাওয়া যায় এবং চিংড়ি মাছের ঘের লক্ষ্য করা যায়। আমরা এখানে খুব কম মানুষেরই উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। একটি নির্জন পরিবেশ, নির্জন এলাকা। এখানে গোলপাতার কিছু অংশ আমরা দেখছি। গোলপাতাগুলো সাধারণত জাগ বেঁধে গড়ে ওঠে এবং জাগ বেঁধেই তারা বেড়ে ওঠে।
এখানে গেওড়া, কেওয়া বিভিন্ন রকমের উদ্ভিদ আমরা লক্ষ্য করছিলাম।